শাশুড়ি মায়ের কথা মতো আজ একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আজ বাড়িতে পুজো আছে, তাই দুজনে মিলে বাজারে যাব বাজার করতে। পাড়ার এক কাকিমার কাছ থেকে আমরা দুধ নিই। তিনি দুধ দিতে এসেছেন। এসে আমাকে বললেন, বৌমা, আমাকে এ মাসে টাকা একটু অগ্রিম দেবে? আমি বললাম, বিশেষ প্রয়োজনে বুঝি? উনি বললেন, হ্যাঁ মা, আসলে ছেলেটাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাব। আমি বললাম, হ্যাঁ নিশ্চয়ই, বলেই আমি পার্স থেকে টাকা বের করে দিয়ে দিলাম। সেদিন আর জিজ্ঞেস করা হয়নি ওনার ছেলে কেমন আছে। আমিও তাড়াহুড়োতে ওনাকে টাকা দিয়ে দিলাম। তারপর মা আর আমি মিলে বাজারে গেলাম। বাজার থেকে ফিরে পুজোর জোগাড় করতে করতে আমাদের বেশ বেলা হয়ে গেল। তারপর ব্রাহ্মণ এসে পুজো করে চলে যাওয়ার পর ঘড়ি দেখি বিকেল চারটে বাজে। আজ মায়ের ছুটি। আমার শাশুড়ি মা গ্রামেরই এক হাই স্কুলের টিচার। আজ তিনি ছুটি নিয়েছিলেন। তিনি বাড়িতে না থাকলেও আমাকে বিশেষ কিছু করতে দেন না। বাড়িতে কাজের লোক রয়েছে, সে সব করে দিয়ে যায়, শুধু রান্নাটা আমি করি। আমার শাশুড়ি মায়ের বক্তব্য, বাড়ির এত কাজ বৌমা পারবে না, যেগুলো না করলেই নয় সেগুলো করবে, বাদ বাকিটা কাজের লোক করে দিয়ে যাবে। সেই হিসেবে আমি বাড়িতে বেশ মজায় থাকি, বিশেষ কিছু করতে হয় না, সারাক্ষণ প্রায় শুয়ে বসেই কেটে যায়। বাড়িতে আমি ছাড়া আর যে তিনজন মেম্বার, শ্বশুর, শাশুড়ি এবং স্বামী, তিনজনেই চাকরি করেন। সুতরাং অর্থের অভাব বলতে কিছু নেই। পরের দিন আবার যখন কাকিমা এলেন দুধ দিতে, তখন আমি জিজ্ঞেস করলাম, কাকিমা তুমি যে বলছিলে তোমার ছেলেকে নিয়ে হসপিটালে যাবে, তো তোমার ছেলে কেমন আছে? কাকিমা বললেন, ডাক্তার তো বলে দিয়েছে যে ও আর বেশি দিন নেই, মাসখানেক আছে ওর হাতে, তা কিন্তু চেক আপে তো যেতে হবে, তাই নিয়ে যাওয়া। আমরা জানি ওনার ছেলের কি হয়েছে। ওনার ছেলের বয়স এখন চল্লিশ বছর। উনি বললেন, হাতে টাকা পয়সা বলতে কিছুই নেই।
ওরে যে এই এক মাস ওর যে কি খেতে ইচ্ছে হয়, যা খেতে ইচ্ছে হয় সব যে মুখের ধারে এনে দেব, সেটা করার ক্ষমতা নেই। ডাক্তার বলে দিয়েছে ওর যা ইচ্ছে তাই, যা খেতে চায় তাই যেন দিই। টাকা পয়সা নেই বলে কালকে তোমার কাছ থেকে আমি অগ্রিম নিয়েছিলাম। আমি বললাম, তুমি এত এরকমভাবে বলছো কেন? তোমার যদি প্রয়োজন পড়ে আমি আরও দেব, এবং টাকা ফেরত দেওয়া নিয়ে তোমায় চিন্তা করতে হবে না, তুমি আগে তোমার ছেলেটাকে দেখো। কাকিমা খুশি হয়ে বলল, চাইতে লজ্জা হয় মা, খারাপ লাগে। আমি বললাম, খারাপ লাগার কিছু নেই, তোমার যদি টাকা লাগে তুমি আমাকে বলো। উনি বললেন, আচ্ছা মা ঠিক আছে, আমার যখন লাগবে আমি তোমার কাছে বলবো। সন্ধ্যাবেলা সবাই যখন বাড়ি ফিরল, কাকিমার কথা সবাইকে বললাম। আমার শাশুড়ি মা বললেন, আমার আলমারির মধ্যে দশ হাজার টাকা রয়েছে, তুমি ওকে বলো কত লাগবে, যতটা লাগে ওখান থেকেই দিয়ে দিও, আর বলবে টাকা ফেরত দেওয়া নিয়ে যেন ও চিন্তা না করে। বিকালে রাস্তায় বেরিয়েছি, সেই কাকিমার সঙ্গে দেখা। আমি বললাম, কি গো কাকিমা, তোমার টাকা লাগবে না? তুমি যে বললে তোমার ছেলের কি খেতে ইচ্ছে হয়, তুমি দিতে পারছো না, তুমি এত কুণ্ঠা বোধ করছো কেন? আমার শাশুড়ি মা বলেছে তোমার যত প্রয়োজন তুমি আমার কাছে চাইবে। কাকিমা বললেন, তাহলে মা তুমি আমাকে দিতে পারো এখন তিন হাজার টাকা? আমি বললাম, তিন হাজার কেন, চলো আমি তোমাকে দিচ্ছি। বলে আলমারি থেকে আমি পাঁচ হাজার টাকা বের করে ওনার হাতে দিলাম। উনি খুশি হয়ে চলে গেলেন এবং মনের মতো খাবার, পছন্দ মতো খাবার এনে ছেলেকে খাওয়ালেন। এইভাবে মাসখানেক কেটে গেল। হঠাৎ শুনলাম ওনার ছেলে মারা গেছে। ওনার ছেলের একটা মাত্র মেয়ে আছে, বাচ্চা মেয়ে, তিন বছর বয়স। সেই মেয়েটার ভবিষ্যৎ নিয়ে খুবই চিন্তিত ওরা। রোজগেরে বলতে ওনার ছেলেই ছিল, আর এখন ছেলে চলে গেছে, পরিবারে একমাত্র আছে এখন কাকিমা এবং তার বৌমা ও তার নাতনি। কি করে ওদের চলবে সেটা নিয়ে খুবই ভেঙে পড়েছে কাকিমা। ওনার গরু আছে, সেই গরুর দুধ বেচে আর কতটুকু ইনকাম হয়, তাতে কি করেই বা তিনজনের পেট চলবে। বাচ্চাটার স্কুল আছে, পড়াশোনা আছে। একদিন রবিবার আমরা সবাই বাড়ি আছি।
আর সেই কাকিমা এলেন দুধ দিতে। আমার শাশুড়ি মা ওনাকে জিজ্ঞেস করলেন, তোমার বাড়ির কি অবস্থা গো এখন, কিভাবে চলছে তোমাদের? কাকিমা তখন কেঁদে ফেললেন, বললেন, এই দুধ বেচার উপরেই সব, রোজগেরে বলতে আর তো কেউ নেই। আমার শাশুড়ি মা খুব ভালো মনের মানুষ। তিনি বললেন, আমি একটা প্রস্তাব দেব, তুমি কি করতে পারবে? কাকিমা বললেন, বলো, আমি সবটাতেই রাজি। আমার শাশুড়ি মা বললেন, তোমার যে ঘরের বারান্দা রয়েছে সেটাকে ঘিরে নিতে হবে, টাকা আমি দেব, সেটাকে সুন্দর করে ঘিরে নাও, নিয়ে ওটা একটা দোকান ঘর বানাও, যত প্রয়োজন পড়ে আমি দেব এবং আমি তোমাকে টাকা দেব, তুমি সেই টাকা নিয়ে দোকানের জিনিসপত্র তোলো, অল্প থেকেই শুরু করো, দেখো আস্তে আস্তে কেমন হয় বেচা কেনা, তারপর আস্তে আস্তে বাড়ানো যাবে। প্রস্তাবটা শুনে কাকিমার খুব ভালো লাগলো। কাকিমা বলল, ঠিক আছে, তাই করব। দোকান ঘর বাঁধা শুরু হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি সেটা সম্পূর্ণ হয়েছে। দোকান ঘর বাঁধার জন্য মা টাকা দিয়েছিলেন, দোকান ঘর সম্পূর্ণ হয়েছে। তারপর জিনিসপত্র তোলার জন্য মা দশ হাজার টাকা দিলেন কাকিমার হাতে। তিনি সমস্ত কিছু দোকানের চাল, ডাল, আলু এরকম বেশ বিভিন্ন ধরনের জিনিস দোকানে তুললেন এবং আস্তে আস্তে বেচাকেনা শুরু করলেন। পাড়ার মধ্যে দোকান বলতে কিছু নেই, যেতে হলে মোড়ের মাথায় যেতে হয়। লোকের যতটুকু যখনই যা প্রয়োজন পড়ছে কাকিমার দোকানে যাচ্ছে। এরকম করতে করতে কাকিমার দোকান এক মাসের মধ্যে অনেক উন্নতি করলো। প্রায় মাসখানেক হলো কাকিমা আর দুধ দিতে আসেন না, কারণ দোকানে উনিই বসেন আর বৌমা মেয়েটাকে নিয়ে স্কুলে যায়। সুতরাং গরু আর রাখা হয়নি, গরুটাকে তাদের বিক্রি করতে হয়েছে। সময় দিতে দিতে গরুর পিছনে আর সময় দেওয়া হয় না বলে কাকিমা গরুটা বিক্রি করে দেয়। তাই কাকিমা দুধ দিতে আর আসে না, অনেক দিন আর দেখাও হয়নি। মাস দুই পর রাস্তা দিয়ে হঠাৎ যাচ্ছি, কাকিমার সঙ্গে দেখা। কাকিমা আমাকে বলল, বৌমা ভালো আছো? আমি বললাম, হ্যাঁ কাকিমা, তোমার দোকান কেমন চলছে বলো?
বলল, খুব ভালো। বলো, চলো আমার দোকানে যাই, দেখবে দেখবে চলো কেমন চলছে। গিয়ে দেখলাম কাকিমার দোকান একেবারে পরিপূর্ণ। দোকান ঘরটা আরো বাড়াতে হয়েছে, মানুষের চাহিদা অনেক বেড়ে গেছে। পাড়াতে ওই একটাই দোকান তো। কাকিমার সংসারে অনেক সচ্ছলতা এসেছে, কাকিমার সেই অভাবটা আর নেই। কাকিমা আমার শাশুড়ি মাকে এবং আমাকে আশীর্বাদ করতে লাগলেন আর বললেন, তোমরা খুব ভালো মানুষ, তোমাদের খুব ভালো হোক। একটা গরিব মানুষের পায়ের তলায় কিভাবে মাটি এনে দিতে হয় সেটা তোমরা দুজনে আমাকে দেখিয়ে দিয়েছো। না তো কোথায় গিয়ে দাঁড়াতাম, কিভাবেই যে ভেসে যেতাম তার ঠিক নেই। আমি বললাম, আমার কিছু না, সবই আমার শাশুড়ি মায়ের। শাশুড়ি মাই চেয়েছিলেন বলে আমি এটা করতে পেরেছি, আমার কিছুই না কাকিমা। কাকিমা বললেন, তোমার শাশুড়ি মা তো টাকা দিয়েছে, তিনি তো একজন ভালো মনের মানুষ অবশ্যই, কিন্তু তার সঙ্গে তুমি যে সহযোগিতা করেছো আমাকে, সেটাও ভোলার নয়। এভাবেই তোমরা সকলের পাশে থেকো। যার যেমন সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী যদি গরিব মানুষের পাশে দাঁড়ানো যায়, সেই মানুষটা আর গরিব থাকবে না, সে অনেক উন্নতি করতে পারবে জীবনে।